নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আমি তো এদিক ওদিক কোনো কিছুই করতে পারছি না, অন্তত স্বাগত জানাচ্ছি। আর কি করব, গতকাল শরীরটা খুব খারাপ ছিল, আজকে একটু ভালো আছি। তো নদী রাস্তার উপরে উঠলাম, আর জোয়ারটা কি পরিমাণে উঠেছে শুধু একটু দেখুন, মানে একদম পুরো ফুল ভরা কোটাল চলছে, যে কারণে অনেক জল উঠেছে। আর একদম নিচের দিকে যখন জল ছিল তখন থেকেই মা থোপা ফেলেছে। এই যে থোপাগুলো, লাঠিগুলো দেখতে পাচ্ছেন, মায়ের থোপা কিন্তু উঠে একটু বাড়ির দিকে গেছে।
কত উপরে জল উঠেছে, এত উপরে জল শীতকালে ওঠে না। মায়ের থোপা দেওয়া আছে এদিকে, ওদিকে আইসক্রিম নিয়ে আসছে বাঁশি বাজিয়ে।
সৌরভ এক্ষুনি বেরিয়ে না আসে, খেতে দেওয়া হয় না, কিন্তু যখন স্কুলে চলে যায় কাছে টাকা থাকে তখন ওখান থেকেই দু একবার খেয়ে নেয়। আজকে তো অনেক কাঁকড়া পেয়েছে, এর আগেও কদিন ধরে মানে থোপা ফেলছে, পাচ্ছে, সব হাঁড়িতে এক জায়গায় জড়ো করা। এখন সেই সব রান্না হবে, কি হয় দেখা যাক। আমাদের একজন দাদাভাই আসছে, সঙ্গে আরেকজন আসছে। তো রান্না বান্নার দিকে তো আমি কিছু করতে পারছি না, ওদিকে মা আছে আর কাকি আছে, করবে। এই গান কি পরিমাণে হচ্ছে, মাঝখানে একটু কারেন্টটা চলে গেছিলো, ভাবছিলাম এইবারে পর্বটা শুরুই করি। অনেকক্ষণ থেকে বসে আছি যে কখন একটু বন্ধ হবে বা কমবে, কিন্তু সে আর হওয়ার উপায় নেই। আর মনে হয় এখনও দুদিন ভোগ করতে হবে। তো কি করা যাবে, ওই একটা গান বন্ধ থেকে আরেকটা শুরু হওয়ার মাঝখানের গ্যাপে গ্যাপে কথা বলছি, তো এইভাবে কি আর হয়। তো যাই হোক, সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। প্রচণ্ড রৌদ্র, সকাল হতে না হতেই কাঁকড়া কিছু ব্যাগে কিছু হাঁড়িতে,
মা এই দুদিনে থোপা দিয়ে এই কাঁকড়াগুলো ধরেছে, থোপায় আছে, জালেও পেয়েছে, সব মিলিয়ে এই কাঁকড়াগুলো হয়েছে।
এতে এই কাঁকড়া আছে। এই কিছুক্ষণ আগে চেক করে নিয়ে এসছে, মানে থোপা দেখে আর এনেছে, সব এতে একসঙ্গে ঢেলে দিই। ও বাবা, এর মধ্যে আবার চিংড়ি মাছ দেখতে পাচ্ছি, সব কামড়া কামড়ি করে ঠ্যাং ঠ্যাং ভেঙে গেছে। যে কি পরিমাণে দিচ্ছে, মানে একটুখানি এই বাইরের থেকে আসলাম, একেবারে মুখ টুক ঘেমে।
গরমের জন্যই বেশি কষ্টটা হচ্ছে তোমার।
বেশি কষ্ট, মানে এই দুপুর হলে আমার মনে হচ্ছে কখন বিকাল হবে, আর এই সকালের দিকে উঠে শরীরটা ভালো লাগে, যেই আস্তে আস্তে বেলা বাড়ে তখন অস্বস্তি একটা, ওটা সবারই হচ্ছে, তবে আমার হয়তো একটু বেশি হচ্ছে। তবে এই গরমের মধ্যে আপনারাও সবাই সাবধানে থাকবেন। আর কি বলবো, প্রচণ্ড গরম।
বাপিদাকে আনতে দয়াপুর বাজারের দিকে যাচ্ছিলাম, তো যেতে যেতে দেখি পথেই দেখা হয়ে গেল, ওরা চলে এসেছেন। ওদিকে সমীর ভাই আছে। বাপিদা, বাপিদা কেমন আছেন বলুন?
আগে হ্যাঁ দাদা ভালো আছি মোটামুটি, আপনার বাম্মার আশীর্বাদে সবাই ভালো আছে, বাড়িরও সবাই ভালো আছে।
সমীর ভাই কেমন আছো? চলো।
যা গরম, রাস্তায় অসুবিধা হয়নি তো?
হ্যাঁ, না না না, তেমন কোনো অসুবিধা হয়নি, আমাদের মুখস্থ হয়ে গেছে তো।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা ঠিকঠাকভাবে।
আর পুলিশের অত্যাচার ছিল নাকি?
দাদা কেমন আছেন?
না না, তেমন পাই না। সুবিধা ভালো তো?
গাড়ি চেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছি ভাই।
হ্যাঁ ভালো আছেন তো? ও তো যাচ্ছিল সবে নিয়ে আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা হয়েছে, ওইখান থেকে আবার ঘুরে এলাম। ঠিক আছে, ভালো
হ্যাঁ
চলো ওদিকে ব্যাগ ট্যাগগুলো রেখে ওদিকে যাব।
আছিস বাবু? তোমরা ভালো বাবু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চাষ তো প্রচুর কন্টিনিউ, মাসিমা চাষ করেই চলেছে।
হ্যাঁ চাষ চলছে।
তো ওই একটা অল টাইম আম এনেছি, একটা সবেদা এনেছি, আর মাসিমার জন্য দুটো পানের গাছ এনেছি।
আচ্ছা,
হ্যাঁ, আর দুটো আরকেরিয়া আছে।
ও ভেতরে ভেতরে।
হ্যাঁ, আসছি আসছি। হ্যাঁ, বলি এখন এত গরমে আর কিছু নিয়ে যাবো না, বর্ষাতে।
না না, এই গরমে গাছ বাঁচানো খুব মুশকিল।
হ্যাঁ, তার জন্য আমি বলি একটা গাছ নিয়েই যাই।
ওই বাড়ি তো, ওই বাড়ি কাজ হচ্ছে, মেশিন সব
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই তো যাবো, এক্ষুনি যাবো।
মাটি কাটছে। যাও, পলাশা বলছিল যে যাওয়া হয়নি, যাবো।
এইগুলো সব কালকে মাছ টাছ আমি খোয়া বাদ গেলাম, তাই জানি যে পাতা হয়নি।
হ্যাঁ
আর রুমি পয়সা তুলি তা টিকটিকে পয়সা না কয়, ওই জন্যই
ঠিক আছে, ও আমাদের কোনো ব্যাপার নেই।
পয়সা রাখিনি। তাই আমার বাবারা আসতে আসতে একটু পয়সা টইসা দেয়।
হ্যাঁ হ্যাঁ, আর মাসিমা তো আমি কন্টিনিউ চাষই দেখছি, এই ওল এই কচু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সত্যি। তাই মাকেও দেখাই, মা তো আর হাঁটতে টাটতে কোনো রকম বাথরুমটা যায় না, মোটামুটি আছে।
এ মায়ের শরীর কেমন আছে এখন? উঠতে পারছে?
হ্যাঁ হ্যাঁ, উঠতে হাঁটতে পারছে, টুকটাক বাথরুম টাথরুম করে পর্যন্ত।
আচ্ছা,
তো ও তো আমিও লাইনে আছি, আসে গেছে।
হ্যাঁ না না মাসিমা, কি বলুন তো, আপনাদের এদিকে যে ওয়েদার, যে পরিবেশ, এখানে কোনো পলিউশন নেই, কোনো দূষণ নেই।
আর কতদিন দৌড়ো?
আর আমাদের ওখানে দূষণে দূষণ, যার জন্য আপনাদের এখানে সেদিন উনুন যখন মুরগির ঘরটা নামাচ্ছে, যে লোকটা 72-75 বছর বয়স, কোদাল যা চালাচ্ছে, আমাদের ওখানে মানুষ বেঁচেই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে আগের বার যখন এলাম,
হ্যাঁ, এই যে 12 মাসে আম গাছ দেখতে পাচ্ছি।
ও
দাদা এসছে, দাদা আসার সময় কিছু না কিছু গাছগাছালি না নিয়ে ও লোক আসতেই পারে না। সমীর ভাইও কিন্তু দুবার এসছে, দুবার তো এর আগে, এবার
হ্যাঁ, তিনবার।
তিনবার হচ্ছে এটা নিয়ে।
নিয়ে তিনবার হলো। মানে বাপিদা যে কবার, সমীরও তো।
হ্যাঁ হ্যাঁ, না একটা বেশি আছে আমার।
না, একটা বেশি আছে। কালী পুজোর সময়
ও
কালী পূজার কোটাটায়,
এলাম।
কালী পূজার ওই কোটাটা অফ আছে, মানে বাপিদার চারবার হলো।
ওই কোটাটা আবার ও রামদা কালুদা এসেছিলাম, আমার চারবার হচ্ছে, চারবার হয়ে যাচ্ছে।
বাপিদার এবার নিয়ে চারবার হলো একদম, সমীরের তিনবার।
হ্যাঁ, সবেদা আছে একটা, আর একটা ওই 12 মাসে আমার অল টাইম আম বলে।
হ্যাঁ, অল টাইম আম
হ্যাঁ, ওটা মুকুল সমেত আছে, আর দুটো আর কেরিয়া আছে। হ্যাঁ,
গাছ লাগানোর জায়গা আবার নতুন করে বেরোচ্ছে।
কাঁকড়া ধরা হয়ে গেছে,
হ্যাঁ, হয়নি। তা আমার এখন বাড়িতে কি লোক কুটুম্ব, লোক কুটুম্ব বলতে আমার ছেলেরা এসে রান্না বান্না করতে হবে, ওই জন্য থোপা সব তুলে নিয়ে এলাম। হ্যাঁ, চারা খুলবো, খুলে এখন লবণ দেবো।
তার তো এখনো আছে।
রোদও ছেড়েছে,
আমি আগের ক্লাস থেকে আসছিলাম।
কাঁকড়া ধরতেছে। আর একটু দূরের দিকে, চরের দিকে যেতে পারলে বেশি হয়।
কি খাচ্ছি? কি ছোলা চাল, ছোলা চাল খাচ্ছে।
চারগুলো খুলে ফেল, খুলে এই যে লবণ, লবণে দিতে হবে।
এগুলো কি মাছ বলুন?
এই যে মাছ,
আজে মাছ।
এই যে মাছের চার।
লবণ দিয়ে আবার পরে থোপা পাবে?
হ্যাঁ,
হুম
আর কালকে
হুম
ভাবো যদি সময় পাই।
আচ্ছা।
এই লবণ দিয়ে না রাখলে খারাপ হয়ে যায়, গন্ধ হয়ে যায়। আর এই লবণ দিয়ে তুলি কোনো গন্ধ হয়। আর এমন থোপায় যদি বাঁধা থাকে তা বিড়েলে কেটে দেয় দড়ি,
বিড়ালটি, হ্যাঁ,
ওই দড়ি কেটে দেয় বলে খুলে রাখতে। এইভাবে লবণ মাখিয়ে মাখিয়ে থুতে হবে, একটু রোদিও দিতে হবে।
সূর্যমুখী ফুলগুলো ফুটে গেছে, একটা বেশ বড়োভাবে ফুটেছে।
হ্যাঁ,
সূর্যমুখী ফুলগুলো ফুটে গেছে আর একটা বেশ বড়োভাবে ফুটেছে।
বড় ভাই ফুটেছে।
ওদিকে কোথায় যাচ্ছ?
এখানে কুমড়ো শাকের ডেটা কাটবো,
কই কুমড়ো শাক
এসব দিকে মনে হয় দেখা এইরকম জালি দিকে কাট।
কই?
কুমড়ো হচ্ছে না, শাক খাইয়ে নেই, কুমড়ো তো হচ্ছে না, শাক খাই। কুমড়ো শাকের ডাঁটা দিয়ে বেশ কটা কাঁকড়া হয়ে এলাম, একটু কাঁকড়া দিয়ে রান্না করি। ছেলেটা আইয়েছে, তা কটা কাঁকড়া হয়ে যখন একটু শাক দিয়ে রাঁধি। সাবধানে সাবধানে গাছের উপর পা দিয়ে না।
এই যে সূর্যমুখী ফুল, আর একটাই ফুটছে।
ঢেঁড়স হয়েছে, তা তুলে নেব। আর এই শাক শাক মতন দিকে পাতা জালি পাতা দিকে নিস, এই ঢেঁড়স কটা না তুলে নিলে পোক্ত হয়ে যাবে। কটা ঢেঁড়স হয়েছে, আর কটা বেগুনও নেব, থাকতে লাগুক। কটা বেগুন তুলে নিয়ে আসি।
কই বেগুন?
ওই দেখ নতুন গাছে কটা বেগুন, এটা ছোট ছোট, তাও তুলে নেব। জালি বেগুন তুলে নেব।
এখন আর এখানকার ফুলগুলো দেখা যাবে না।
না ফুলগুলো আবার আর চারা লাগাইতে হবে, তারপর দেখা যাবে।
হ্যাঁ, ঝাউ গাছ না ওইগুলো?
হ্যাঁ,
আমি একটু জল ঘরের দিকে যাচ্ছি। এই পুকুরটা ছেঁচা হয়ে গেছিলো, আর ওই বড় পুকুর থেকে জল এনে এই পুকুরটায় ভর্তি করা হচ্ছে। ওই পুকুরটা ছেঁচা হয়ে গেলে ওই পুকুরে আবার মাছ ধরা হবে। আর চারিদিকে এখন প্রচণ্ড রোদ্দুর। ওইখানে ওই যে পাইপ লাইন ওই সাইড দিয়ে ঘুরে গিয়ে ওইখান দিয়ে জল নিয়ে আসে। কী করছো ওটা মা?
কুমড়ো হয়েছে কেন তাই দেখছি।
তা দেখো।
চল বাড়ির দিকে চল।
হ্যাঁ, আর এদিকে সেই কচু ইয়েছিল। আমি তাহলে বাড়ি যাচ্ছি, তুমি আসো। হ্যাঁ।
হ্যাঁ, শাক পাতা কেটে নিয়ে এলাম, এবার ঘরের ভিতর বসে শুধু কাটতে হবে, আর চানটা করে নেবো, নিয়ে রান্না বসিয়ে দেবো, আর দেরি করা যাবে না।
রোদ পুরো খাঁকা করছে। এই শোনা, এই দেখ, ঝপ করে উঠে যাও, একদম দেরি করো না। কদিন জ্বরের থেকে উঠেছো, আর একদম দেরি করো না। এই ভালো লাগছে বাইরে রোদ আর এই ঠান্ডা ভালো লাগছে বলে বেশিক্ষণ থেকো না জলে, উঠে আসো বাবা।
চান টান করে রেডি হয়ে এসে বসে গেছি। এখন ওই কাঁকড়াগুলো কাটবো। আর পাগলা আসতে গেছে, সেই ওরা এসে পর বলে আগে আমরা ওই জায়গার ওর যাবো বলেছে, তারা তো ওখানে গেছে, এতক্ষণ হয়তো সব আসতেছি, কিন্তু কাঁকড়াগুলো এখন তো কাটতে হবে আমার।
এদিকে কুমড়ো শাক কাটা হয়ে গেছে। ও থানকুনি পাতা তুলেছিলে, কি করবা?
তুলে না একটু বাটবো বলে, তা সে তো
হ্যাঁ, সকাল থেকে ওদিকে কাজ হচ্ছে, না গেলেও নয়।
হ্যাঁ
এদিকেও সমস্যা ওদিকেও সমস্যা।
এর ঠ্যাং পালা ভেঙে গেছে
আরে সব একসঙ্গে যুদ্ধ করছে তো।
একদম, মানে এগুলো কাঁকড়া করে ঠ্যাং সব ভেঙে গেছে।
ও মা, এক কাজ করো বুঝলে, হ্যাঁ ওরকম বেছে তলার পিঠ ওপরে পিঠ সব বেছে দেখো, এখন পোকা টোকা থাকে তো, ডাঁটা থাক, ডাঁটায় অসুবিধা নেই।
এর ফলে চাওড়া চিংড়ি উঠবে।
ও মা, আর একটা কথা বলি, যেগুলো রাঁধবা তুলে নাও, আর ওই ওর মধ্যে যা ঠ্যাং ভাঙা নকুল ভাঙা সব পরিষ্কার করে রাখো, নাহলে ওর জন্য গন্ধ।
হ্যাঁ, একটা একটা বালতি দিয়ে দিন,
বালতি নাও, হ্যাঁ বালতির মধ্যে তুলে নিয়ে আর বাছাই করে আবার হাঁড়ি পরিষ্কার করে রেখে দাও, না এই গরমে কিন্তু খুব সমস্যা হবে।
হাঁড়ি করতে।
কাঁকড়া তো এর মধ্যে দেখলেন, এখন এর থেকে তুলে নিয়ে কাটাকাটি হবে। কোনগুলো রান্না হবে সেইগুলো তুমি দেখিয়ে দাও, দিলে কাকি ভেঙে কেটে দিচ্ছে। আর ওই তুমি উনুন জ্বালিয়ে দাও বাবা রে, তাড়াতাড়ি হবে।
এই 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 এই
ওখানে ডাঁটা কাটা হয়ে গেছে
তো কথা শুনলেই না, তার চেয়ে ভেঙে দিয়ে
তো। ও কথা শুনে কথা শুনে নদীর জলের থেকে উঠলো, আবার কত কথা শুনবে তোমার।
তাই এটা মেয়ে দিবে। হ্যাঁ,
তুমি যে কটা কাঁকড়া পেয়েছো বেশিরভাগটাই মেদি কাঁকড়া, মানে মেয়ে কাঁকড়া। তবে ঘি হয় না, এই লাল ঘি ছাড়ালি বোঝা যাবে, মাথার থেকে একটুখানি বেরিয়েছে।
এই লাল
ওই কাঁকড়াটা দেখি, ওইটাও তো মেয়ে কাঁকড়া।
লাল এটা না, এটা ভালো না,
হ্যাঁ মেয়ে কাঁকড়া কিন্তু ভালো না।
ভালো না। এরম কাঁকড়ার এই পুকুরে নোনা জল দেওয়া থাকলে ছেড়ে দিলি, এই ঘি হলে তখন তুলে খাওয়া যায়।
আজকে কি দিয়ে কি রান্না করবো মা? এটাও মেয়ে কাঁকড়া। এই সেই এই আমার দিকে আসি, উনুনে ঢুকে যাবে ডাইরেক্ট। এটাও মেয়ে কাঁকড়া।
যুদ্ধ হচ্ছে।
রাত্রিবেলা টেলা জালে একটা করে কাঁকড়া পড়ে, আর মা কি আনন্দ করে। আর আমার ডাকে, দেখেছো কাঁকড়া, দেখেছো চিংড়ি মাছ দেখেছো?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আজকে বাবা এসে মার বলছে, বলে ওই পাড়ায় একটা ছেলে থোপা ফেলেছে 10-12টা কাঁকড়া পেয়ে। মা বলে ওই দূরের দিকে গেলে হয়, আমি তো দূরের দিকে বেরোতে পারিনি। এটা একদম পুরো মেয়ে কাঁকড়া।
সবই মেয়ে কাঁকড়া, কিন্তু কাঁকড়া খুব একটা ভালো হবে না। ওই ছোটো কাঁকড়াটা তাও ভালো,
এইগুলো ওই ঘের করে রেখে দিতে হয়, তাহলে ঘিটা তৈরি হয় ওখানে।
ঘেরে ছাড়তে হয়। ও পুকুরও নোনা জল থাকলে দিলে হয়।
কি দিয়ে কি রান্না হবে বলে দিন দেখি।
কুমড়ো শাক দিয়ে কাঁকড়া আর ঢেঁড়স চিংড়ি,
টক আজকে ঢ্যাঁড়স চিংড়ির টক।
তাও হবে।
ঢ্যাঁড়স চিংড়ির টকটা বেশ ভালো লাগে। আর একটা যেটা করবা, এই থানকুনি পাতা, হ্যাঁ বাটানা, ওই কটা মাছ আছে না, একটু ঝোল কর, লাটা মাছ দিয়ে ঝোল কর।
কোনটা? হ্যাঁ বাটা। হ্যাঁ,
থানকুনি পাতা বেটেই লাটা মাছ দিয়ে ঝোল কর।
এই এই কড়াটা তুলে দিলাম, উনুনটা জ্বালিয়ে দিই।
কাঁকড়াগুলো তো লাল ঘি হয়েছে বেশ।
সব কাঁকড়াই হয়নি,
লাল ঠিক না, হলুদ, কাঁচা হলুদের মতো।
দুটো কাঁকড়ায় লাল ঘি হয়েছে। আর
একটু এই হলুদটা একটু ডিপ টাইপের হয়, সেই ঘিগুলো খুব টেস্ট হয়।
কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেবো। আমি শাকটা রাঁধবো, কাঁকড়া আর শাক,
কি শাক ওগুলো?
কুমড়ো শাক, আলু, বেগুন দিয়ে কাঁকড়া।
এত ভালো ভালো কাঁকড়াগুলো ওইরকম ঘ্যাঁট টাইপের করবে?
কালো জিরে দেবো তেল, একটু কাঁচা পেঁয়াজ, একটু রসুন বাটা, হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো অল্প, একটু জিরের গুঁড়ো, লবণ। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার একটু জল দিয়ে দেবো, এর মধ্যে কাঁকড়াগুলো দিয়ে দেবো। ঘিগুলো সব সেট হয়ে যাবে, একেবারে খারাপ না। প্রত্যেকটা কাঁকড়া শাঁস ঘি হয়েছে। এটা একটু ঢাকা দিয়ে কাঁকড়াটা এবার খুলে দেখ, হ্যাঁ ঘি সেটিং হয়ে গেছে।
অনেকে এসে কাঁকড়ার কথা বলে, কিন্তু সময় না এলে কাঁকড়া মেলানো যায় না।
সবার ভাগ্যে হয় না।
বাপিদা বলছে আমি অমাবস্যা দেখে এসেছি, আমি গোন দেখে এসেছি, কাঁকড়া চিংড়ি আমি পাবই।
এবার শাকটা দিয়ে দেবো।
ওরে মা, ওরে মা, একটু ঘি ভাজা দেখলে না?
কি গো? হ্যাঁ, আগে তো বলতে,
ঘি ভাজা ওই শাকের তলায়,
আগে তো বলুনি কেন?
ওটা ঘি ঝোলে খেতে হবে বাবু।
ওরে মা,
সে আর হবে না আজকে, অন্যদিন হবে। কাঁকড়া আছে এখন, অনেক আছে কাঁকড়া।
কাঁকড়াটা কি শাক?
হ্যাঁ দেখো না কি সুন্দর হয়, এ কমিয়ে একটুখানি হয়ে যাবে না, পাতা বলে ওইরকম দেখাচ্ছে। গরমের সময় লঙ্কা একটু কম দিতে হবে, হয়ে গেলে তারপরে একটু জল দিয়ে দেবো। ভাতটা হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝেড়ে দিয়ে আমার একটা কড়া দাও দে, ওখানটায় ঢেঁড়সটা চাপিয়ে দিই। কড়ায় একটু তেল দিয়ে দেবো, কিছু এখন দেবো না। তেলটা ঢেঁড়স আর কাঁকড়ার তরকারিটা এই ধারে দিচ্ছি, আর এই ধারে এখন এই ভেন্ডিটা চাপাচ্ছি। বাহ, কাঁকড়ার তরকারিটা যা হচ্ছে না। ডাঁটার তরকারিতে জল দিয়ে দেবো, আর ভেন্ডিটা ভালো করে ভেজে নিচ্ছি। হলুদ, একটু লবণ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো। খোসা হাফ ছাড়ানো আর হাফ আছে। এবার এর মধ্যে একটু হলুদ আর তরকারির মাপ মতো একেবারে লবণ দিয়ে দেবো। তরকারিতে লবণ, হলুদ, হলুদ আগে দিচ্ছি, তাও একটুখানি দিলাম, আর একটু জিরের গুঁড়ো দিলাম। এইভাবে হতে থাক, দিয়ে দেবো।
ভেন্ডির টক হবে।
হ্যাঁ, একটু
বাবু কি করতে চাচ্ছে বুঝতে পারছি না তো। এখানে এগুলো কি হবে বাবু?
আইসক্রিম বানাবে বলে।
বাবু কি রেসিপি হচ্ছে তোমার? এটা
বরফ বানাবো।
বরফ বানাবে, আইসক্রিম রেসিপি। জলে কি বানাবে, কি বরফ বানাবে?
কিছুটা লেবু আর কিছুটা দুধ।
তো দুধে লেবু দিলে তো দুধটা কেটে যাবে।
এই সাইডটা লেবু দেবো।
ও এক সাইডে লেবু জল বরফ আর এক সাইডে দুধ বরফ। ওরে বাপ রে বাপ,
ভেন্ডিগুলো ভালোই সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। আগের তো দিলে শক্ত হয়ে যেত, তাই জানি তো এই টক জলটা পরে দিচ্ছি।
ভর্তি হয়ে যাচ্ছে। তুই কি করছিস?
বেশি বেশি দিয়ে ফেলতিস তো।
এ কাদা তো লেগে যাচ্ছে, একটা থালার উপরে নিতে হতো এটা।
ঢেঁড়সটা একটু ঢেলে নাও, কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেবো, লঙ্কা দেবো তেলের মধ্যে, তেজপাতা, পাঁচ ফোড়ন, সর্ষে, চিনি, তরকারিটা দিয়ে দেবো। টক তরকারি কমপ্লিট।
কষ্টের সঙ্গে আমাদের এখানে করেছি। তা উনি আজকে স্বর্গবাসী। তা আমরা কিন্তু একদম খুব একদম নর্মাল ফ্যামিলিতেই কিন্তু এত দূরে এসেছি।
জলে গেলাস দাও, গেলাস বাটি।
আজকে যতটুকুই করেছি, বোনেদের তিনটে বোনের বিয়ে দিয়েছি, ভাইয়ের সংসার হয়েছে, আমারও হয়েছে।
একদম সবটাই উপরওয়ালার কৃপা, সততা, স্বচ্ছতা, পরিশ্রম।
একদম একদম খুব খুব কষ্টের সঙ্গেই আজকের এই পজিশন পর্যন্ত এসেছি আমরা। তা দেখা যাক আমাদের দৌড় কত দূর।
কষ্ট করে কিছু করা এর শান্তি আলাদা, আর বাবার সম্পত্তি ভোগ করা এর শান্তি আলাদা।
একদম একদম না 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 না,
বাবার সম্পত্তি সহজে ধ্বংস করা যায়,
হ্যাঁ একদম, কারণ আমার তো
হ্যাঁ,
উত্তরাধিকার সূত্রে যে কোনো কিছু পেলে সেটাকে নিয়ে অপব্যবহার করা যায়, কিন্তু
একদম, কারণ আমার তার মধ্যে দায়বদ্ধতা, ভালোবাসা, কষ্টটা কি আমি জানি না।
অর্জন যে করবে, যেটুকু অর্জন করবে সেটুকু সে হারাতে গেলে তার বুকে বাজবে।
হ্যাঁ
আজকে নিম পাতা এনেছিলাম, মাথা কিছু করিনি না,
থানকুনি পাতা বাটা খাওয়া নাই তো,
হ্যাঁ, ও বাবা,
দিয়ে তো ফেললাম।
ঠিক আছে,
অল্প অল্প, আমি অল্প
থানকুনি
অল্প করতে পারো।
তেতো না।
পাতা অল্প খাও।
খুব এক
তা ভাই তাহলে আমি চালু করছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
একটুখানি বলেছি
দেবো,
না না,
না, সমীরকে অত তেতো দিও না,
আমি এমনি খাই না কারকল, আমি প্রথম খাচ্ছি।
ভালো লাগে না।
না, ওর যে
ভালো হয়েছে।
তেতোটা কম যায়।
শাশুড়ি, ওর বউ এসবগুলো জানেই না, ওর এগুলো রান্না করতে জানে। আমার মা, আমার বোন এরা খুব জানে।
আজকের আর অন্যদিকে গেলাম না, আমার ধরা চিংড়ি আর কাঁকড়া তোমাদের খাওয়াচ্ছি।
ঠিক আছে,
তারপরে
আমরা তো বাইরে কেউ নয়।
একদম।
হ্যাঁ,
মানে আমার কোনো শাক আমি মিস করি না, শুধু এই ওটা ফাল্গুনি পাতাটা এমনি হয়,
একটু তেতো টাইপের শাকগুলো একটু অ্যাভয়েড করো।
আমার কম
ফাল্গুনি পাতাটা।
তবে শালগুলি পাতাটা খাওয়া কিন্তু উপকার বেশি।
কাঁকড়া বেশি শাক কম।
বলটা হুম হুম একদম তো
থানকুনি, হেলাঞ্চ, কাঁটাকুলপি।
কেন আর একটা তরকারি আছে, ঢেঁড়স চিংড়ি আছে না এখনো?
হুম হুম খাবো। হুম
ভাত আমি গরমেতে ভাত মোটে ঠান্ডা হয় না।
ব্যাস, সুস্মিতা খেয়ে নিয়েছিল।
হ্যাঁ, ও একটু সকাল সকালে যা থাকে খেয়ে নেয়।
হুম না ঠিক আছে। কেন এক চক্কর করে দেখে নিতে হয় একদম।
আরে বাপিদার আসার কথা ছিল গত সপ্তাহে,
হুম
হ্যাঁ,
ওই দিন বিশাল বড় শোল মাছ ছিল,
সে শোল মাছ রাখা।
বিশাল সজমা রেখে একদিনে।
ও এসে বলেছে বাপি আসবে, আমি তাহলে শোল মাছটা ওই দিন খাওয়া হবে।
হুম না, আমি তো বাড়িতে বলে দিয়েছি। তারপর আমি যখন বললাম, তারপরে সুস্মিতা দাদা কবে আসবে, মাছ যদি মরে যায়, সেদিনই কেটেছে। হুম, গরমে থাকতো না,
হ্যাঁ তাই তো,
হ্যাঁ,
সব ফিশারিতে চাষ হয় সেগুলো,
ওইগুলো লাল ঘি হয়, ওই চাষ করলেই হয়।
তাই না? হুম,
মানে এই কাঁকড়া ওখানে নিয়ে ওটাকে একটু সময় দিয়ে ওকে তৈরি করতে হয়।
হ্যাঁ এই কাঁকড়াগুলো যদি আমার পুকুরে নোনা জল থাকতো, চারিধারে নেট দিয়ে ঘিরে ওই পুকুরে দিলি এক গন পড়ে গিয়ে ওই থোপা বইয়ে ধুরে খালি, তার স্বাদ আলাদা আর লাল ঘি ভরে যায়,
তাহলে আর হুম, আচ্ছা আচ্ছা,
ব্যবস্থা করে দিচ্ছি, ওখানে পুকুরটা কাটা হয়ে যাক। এবার বর্ষাকালের থেকে এই পুকুরে নোনা মাছের একটা সমাগম হবে।
হ্যাঁ চিংড়ি আমাদের এগুলো খাওয়া অভ্যস্ত নয় একসঙ্গে এই দুটো। হ্যাঁ, ডিস্টার্ব হতে পারে।
কিচ্ছু হবে না, খাও যে কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
সব 2-3 দিনের পুরাতন। ব্যাস ব্যাস ব্যাস।
জ্বলবে তো।
এইগুলো সব নদী থেকে ধরে আনে, চিংড়ি টিংড়িগুলো ধরে এনে জ্যান্ত চিংড়ি ফ্রিজে ঢুকিয়ে দেয়।
হুম
ভেন্ডির টক খাও
হুম, আমি গঙ্গাসাগরে খেয়েছি।
আমার সব থেকে ফেভারিট সবজি হচ্ছে ঢ্যাঁড়স।
তাই?
ভালো হয়েছে। আমি তো আবার রান্না ভালো করতে পারিনি, আমার সুস্মিতা বন্ধ হয়ে গিয়ে আমার সমস্যা হচ্ছে।
হুম, বাবা,
রান্নাটা করতে ইচ্ছা হয় না, আমার বাইরের কাজ সারাদিন করতে দাও,
রান্নাটার অত ধৈর্যটা নেই, বাইরের কাজ সব ঠিক করবো।
আমার আর আগে করতাম ঠিক আছে, এখন আর যেন ঠিক এনার্জি পাইনি রান্না, কিন্তু এখন তো আমার কোনো উপায় নেই, মানে গুছিয়ে রান্না বান্না করে ওদের খাইয়ে দিয়ে যেন আমার একটু শান্তি।
হুম, না উপায় নেই। হুম।
পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।